আলামিন সূরা কাহাফের শেষ দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান আনছে, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করছে, নেক আমল করছেন, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন জান্নাত? এমন জান্নাত আজকে ঢুকলাম কালকে বের হয়ে গেলাম, এমন জান্নাত নাকি? বলে না না, এমন জান্নাত না। জান্নাতের মধ্যে যখন একবার মানুষ ঢুকবে, আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। একবার যখন মানুষ জান্নাতের মধ্যে ঢুকে যাবে তখন আর কখনো তাকে বের করা হবে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের কথাও রাখছেন যে যারা আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহর হুকুম অনুযায়ী যারা চলবে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করেছে। কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করেছেন। দুনিয়ার মধ্যে আমরা সাধারণত যদি আগুন দেখি, এই আগুনের কথা যদি বলা হয় তোমাকে এক লক্ষ টাকা দেব, কোনো জ্ঞান জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি কখনো হাত দিবে না, দিবে দিবে না। কিন্তু রব্বুল আলামিন বলতেছেন এর চেয়ে দুনিয়ার দুনিয়ার আগুনের চেয়েও আরও আরও নিরানব্বই গুণ বেশি রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে শাস্তি রেখেছেন। কি শাস্তি? রব্বুল আলামিন বলতেছেন এমন আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যে আগুন লাগার সাথে সাথে অন্তর পর্যন্ত পৌঁছাইয়া যাইবে। আজকে দুনিয়ার মধ্যে আমরা সাপকে ভয় পাই। আজকে যদি বলা হয় এই রাস্তার মধ্যে বিশাল এক সাপ আসছে, অজগর সাপ, বিশাল এক বাঘ আসছে, কোনো শক্তিশালী কোনো সাহসী পুরুষ কখনো সামন দেওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন কবরের মধ্যে এমন সাপ রাখছেন, ওই সাপগুলো যদি একটু নিঃশ্বাস ছাড়ত দুনিয়ার সমস্ত গাছপালা সব কিছু তরুলতা সব কিছু শেষ হয়ে যাইত। কিন্তু রব্বুল আলামিন এত শাস্তি রাখছেন কোথায় বলেন? কবরের মধ্যে। যদি নাফরমান হইয়া, সুদখোর হইয়া, বেনামাজি হইয়া আল্লাহর সাথে যদি নাফরমানি করে যদি কবরের মধ্যে শো, তাহলে ওই কবরটা একটা জাহান্নামের গর্তা হয়ে যাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতিম মিন হুফারিন নার। এই যে তোমরা কবরটা দেখতে আসো, এই কবরটা কারোর জন্য একটা জান্নাতের বাগান হইয়া যাইবে, আর কারোর জন্য একটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে। ইমান আমল নিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করে যদি কবরের মধ্যে শুইতে পারো রে মুসলমান, তাহলে তোমার এই কবরটাই কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাইবে। ওয়াল বিসু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলবেন তাকে জান্নাতের সুসংবাদ শোনায় দাও এবং জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। আর কি তো করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাদের পিতামাতাকে আল্লাহ রব্বুল আলামিন নূরের মুকুট পরাই দিবে। সেটা কেমন আলো হবে? দুনিয়ার মধ্যে যদি আপনার ঘরের মধ্যে যদি একটা সূর্য যায়, কি পরিমাণ আলো হবে, এর চেয়ে বেশি আলোকিত হয়ে যাইবে। আল্লাহ রব্বুল আলামিন তাদের পিতা মাতাকে এত সম্মান করবেন। আল্লাহ রব্বুল আলামিন একজন কোরআনে হাফেজকে কি পরিমাণ পাওয়ার দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান ক্বারা হারফাম মিন মান ক্বারা আল কুরআন ফাস্তাযহারা ফাআহল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনে হাফেজকে বলা হবে, হে কোরআনে হাফেজ, তোমাকে এমন পাওয়ার দেওয়া হলো আজকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, জাহান্নামের লিস্টে উঠে গেছে। আজকে তোমাকে এমন আমি শক্তি দিয়ে দিলাম, এমন করে তুমি বাইসা বাইসা দশজন লোককে তুমি সুপারিশ করে তুমি জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। কোরআন শিখছে, হালালকে হারাম হিসাবে মানছে, হারামকে হারাম হিসাবে সে ছেড়ে দিছে, কোরআন অনুযায়ী আমল করছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাফেজকে এই পরিমাণ শক্তি, এই পরিমাণ পাওয়ার দিবে যে তুমি দশজনকে জাহান জাহান্নাম থেকে বাইসা জান্নাতে ঢুকাই দেবে। সুবহানাল্লাহ। ওই সময়ের মধ্যে কোরআনের হাফেজ, কোরআনের হাফেজা তার পিতামাতাকে ভুলে যাবে কিনা বলেন? ভুলে যাবে না। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, হে আল্লাহ, আমি দুনিয়াতে যে হাফেজ হাফেজা হইছি, এটা আমার পিছনে অনেক অবদান আছে আমার পিতামাতার, আমার আত্মীয় স্বজনের অনেক অবদান আছে, আমার ওস্তাদের অনেক অবদান আছে। আমি এক বাড়িতে লজিন খাইছিলাম, ওই লজিন বাড়িরও আমার অবদান আছে। আমি গরিব ছিলাম, মিসকিন ছিলাম, আমার টাকা পয়সা ছিল না, আমার জিম্মা একজন ব্যক্তি নিয়েছিল, সে আমার দুনিয়াতে লেখাপড়া করাইছে, তার টাকা দিয়ে আমি হাফেজ হইছি, হাফেজা হইছি। আজকে আল্লাহ আমি তাকে সারা জান্নাতে যাব না।
আল্লাহ বলবেন কোন ব্যক্তি? ওই ব্যক্তি। বলে ডাক দাও, নিয়ে আসো। বলে যাও, তোমাকে আমি ক্ষমতা দিয়ে দিলাম, ওই ব্যক্তিকে সহ তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। কয়জন নিতে পারো বলেন? কয়জন? দশ জনকে সে জাহান্নাম থেকে নিয়ে যাবে। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন ডিসি, এসপি, ক্ষমতা আল্লাহ দিবেন? দিবেন? কাকে দিবেন বলেন? কোরআনে হাফেজ, হাফেজাকে। এত এত দাম, এত দাম। এরপরও কেন আমরা বুঝি না? এরপরও আমরা বুঝি না কোরআন আমরা শিখি না। এই জন্য ভাই কোরআন এত দামি, এত দামি, এত দামি বস্তু, কিন্তু আমাদের কাছে কোনো মূল্যায়ন নেই। আমাদের কাছে কি নাই? কোনো মূল্যায়ন নাই, গুরুত্ব নাই। এই জন্য এই কোরআনকে সম্মান করতে হবে, কোরআনকে সম্মান করতে হবে, কোরআনকে বুঝতে হবে। কোরআনের অর্থ যখন বলবেন, কোরআনের অর্থ পড়ার সাথে সাথে তখন মজাই অন্যরকম আসবে। দুনিয়ার মধ্যে অনেক বস্তু আছে দেখেন, ওই বস্তু যখন মানুষ পড়ে তখন কিন্তু কখনো চোখ দিয়ে পানি আসে না। যখন পড়ে শোনে তখন কিন্তু চোখ দিয়ে পানি আসে না, আসে বলেন? কিন্তু কোরআন পড়লে এমনও মানুষ আছে কোরআনের মধ্যে স্বাদ আর মজা পাইছে, কোরআন পড়ে আর চোখ দিয়ে পানি পড়ে, কোরআন শ্রবণ করে এত সুন্দর কোরআন, সাথে সাথে চোখ দিয়ে পানি আসে। আসে কি না ভাই? এই মজা আল্লাহ রব্বুল আলামিন লাগাই দিছেন। এই জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বস্তু কিতাবের নাম কি বলেন? আল কোরআন। এই কোরআনের মধ্যে যা কিছু আছে এটার মধ্যে কোনো সন্দেহ আছে কিনা বলেন? আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শুরুতেই প্রথম চ্যালেঞ্জ করছেন, বইয়ের শুরুতে, কিতাবের শুরুতেই আল্লাহ বলতেছেন, দুনিয়ার কোনো পাঠক যদি লেখে তাহলে লেখার মধ্যে কি লেখে? যে আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল পান তাহলে আমাকে বলবেন, পরবর্তীতে আমি সংশোধন করে দিব। এরপরে দেখা যায় আকার ওকার এটা সেটা অনেক ভুল পাওয়া যায়, যায় কি যায় না ভাই? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কোরআনের শুরুতেই চ্যালেঞ্জ করতেছেন, যালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ কোনো সন্দেহ নাই, ভুল তো দূরের কথা, সন্দেহ পর্যন্ত নাই। আছে আছে। আরবের কাফের মুশরিকরা যখন কোরআন নাজিল হয়েছিল কম চেষ্টা করছিল কিনা বলেন? আরবের ভাষা ছিল আরবি, কোরআনের ভাষা কি বলেন? আরবি। অনেক চেষ্টা করছে, বলছে এটা মুহাম্মদের বানানোকৃত একটা কিতাব। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন নাজিল হয়েছে, কাবা শরীফের নিচ দিয়ে সূরা কাউসার লিখে দিছে।
লেখার পরে বলছেন এরকম একটা সূরার মতো একটা সূরা তোমরা বানায় দেখাও। কাফের মুশরিক পণ্ডিতরা অনেক চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই মিলাইতে পারে নাই। পরে কি বলে গেছেন? লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা নয়, কোনো মানুষের এটা কোনো কিতাব নাই। এই কিতাব বানানেওয়ালা একজন আছে, তার নাম কি বলেন? আল্লাহ। শোনান, এই কোরআন হলো আল্লাহর বাণী, আল্লাহর কথা। সুতরাং এই কোরআনের মধ্যে কোনো পরিমাণ ভুল নাই, কোনো পরিমাণ কোনো সন্দেহ নাই। আছে আছে কোনো ব্যক্তি যদি কোরআনের একটা আয়াতকে সে যদি অস্বীকার করে, ইমান থাকবে? থাকবে না। সে কি হয়ে যায় বলেন? কাফের হয়ে যাইবে। কিন্তু মুসলমান আজকে আমরা আমাদের দলের বিরুদ্ধে, আমার নেতার বিরুদ্ধে যদি কোনো আয়াত আসে, তাহলে ওইটা আর মানি না, ওইটা আর ভালো লাগে না। ঠিকই না বলেন? কেন? আমার দলের বিরুদ্ধে আসছে। আজকে যদি মসজিদের ইমাম সাহেব যদি সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, আজকে যদি দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, আজকে যদি জেনার বিরুদ্ধে কথা বলে, আজকে যদি অন্যের হকের ব্যাপারে যদি কথা বলে, তাহলে কি বলে ইমাম সাহেব? দুনিয়ার মধ্যে আতক আরও কত বয়ান আছে, ওগুলো না করে আপনি কেন এই সুদের বিরুদ্ধে গেলেন? অথচ দেখা যায় মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি তারা সুদের সাথে ঘুষের সাথে জড়িত। ঠিক কি না বলেন? এজন্য বলেন ইমাম সাহেব বলেন আপনি আর আসরে আর আসবেন না, কেন আপনার মতন ইমাম সাহেব আমার লাগবে না। কোরআনের কথা বলছে, হক কথা বলছে, এরপরে গায়ের মধ্যে গিয়ে লাগছে। তাহলে বোঝা যায় কি রোগ আছে, আমাদের রোগ আছে, কোরআন মানতে আমরা রাজি না। এজন্য কোরআনের মধ্যে সুদের কথা আসছে, ঘুষের কথা আসছে, দুর্নীতির কথা আসছে, মানুষের হকের কথা আসছে, জুলুমের কথা আসছে, সব কিছু একটা মানুষের পুরা জিন্দিগির কথা কোরআনের মধ্যে আসছে। সুতরাং কোরআন যদি আমার পক্ষ হোক বিপক্ষ হোক, সর্ব অবস্থায় কোরআনকে মানতে হবে। রাজি আছি আমরা ভাই? কিন্তু এখানে রাজি আছি, যখন পরিবেশ একটা সৃষ্টি হয় তখন দেখা যায় যে কোরআনের আয়াত দিয়ে যখন বোঝানো হয় ওই আলেমের বিরুদ্ধে পর্যন্ত আপনারা চলে যান, এমনকি ওই আলেমকে মারার জন্য প্রস্তুত হয়ে যায়। ঠিক কিনা ভাই বলেন? এই জন্য মহতারাম হাজির, কোরআনের বিরুদ্ধে যায়ও না, তোমার জীবনকে তুমি ধ্বংস করে দিও না। তোমার মধ্যে রোগ আছে, সমস্যা আছে, মাইনা নাও, হ্যাঁ আমি মানতাছি না, আমি এই দোষে আক্রান্ত আছি, এই রোগ আমার মধ্যে আছে, এই জন্য তুমি তওবা করো, ফিরে আসো, কিন্তু কোরআনের বিরুদ্ধে কখনো যাও না, তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। যারা এই কোরআনের বিরুদ্ধে লাগছে তাদের জিন্দিগি ধ্বংস হয়ে গেছে। এই জন্য কোরআনকে মহাব্বত করতে হবে। কি করতে হবে বলেন? কোরআনকে মহাব্বত করতে হবে। কোরআন যার মধ্যে আসছে, যার সিনার মধ্যে কোরআন ঢুকছে, ওই আলেম, ওই হাফেজ, ওই আলেমাকে আপনাকে মহাব্বত করতে হবে, ওই হাফেজাকে মহাব্বত করতে হবে। তাহলে যদি মহাব্বত করেন, তাহলে দুনিয়াতে যদি মহাব্বত করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা অনুযায়ী কালকে আমাদের দিন তার সাথেই আপনার হাসর হবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। সবাই বলেন, যার সাথে তার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। তোমার মোহাব্বত কার সাথে আছে দেখো, দুনিয়াদারের সাথে আছে নাকি একজন হক্কানি ওলামায়ে কেরামের সাথে আছে, না হাফেজের সাথে আছে, না হাফেজার সাথে আছে, কার সাথে তোমার মোহাব্বত আছে? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিস ফাতুহলিকুহু। এক নাম্বার হলো তুমি নিজে আলেম হও। কি হও? আলেম হও। তুমি নিজে আলেম হইতে পারো নাই, আও মুস্তামিআন, আলেমের কথা শোনো। এরপরে আও মুহিব্বান, পারো নাই, তুমি আলেমকে মোহাব্বত করো। আলেমকে কি করো? মোহাব্বত করো, আলেমের সাথে ভালো সম্পর্ক করো। আও মুহিব্বান ফালা তাকুন খামিস, এরপর যদি তুমি না পারো আলেমের অনুসরণ করো, যদি না পারো পঞ্চম নাম্বার হইও না। কয় নাম্বার? পঞ্চম নাম্বার যদি হও ফাতুহলিকুহু, কি হয়ে যাবা? ধ্বংস, ধ্বংস হয়ে যাবে। এই জন্য মহতারাম হাজিন, কোরআন ওয়ালার সাথে হক্কানি ওলামায়ে কেরামের সাথে মহাব্বত রাখা দরকার আছে কি আছে না ভাই? না হলে ধ্বংস হয়ে যাবে। এই জন্য কোরআনে যে আপনার আমার সিনার মধ্যে যে কোরআন আছে, এই কোরআন অনুযায়ী আমল করতে হবে। কোরআন যেটা বলে সেটা অনুযায়ী আমল করতে হবে। কোরআন অনুযায়ী যদি আমল করতে পারি, দুনিয়া জিন্দিগিও শান্তি হবে, পরকালে জিন্দিগিও কি হয়ে যাবে? শান্তি হয়ে যাবে। কোরআন ঘরের মধ্যে পড়লাম, মাদ্রাসার মধ্যে পড়লাম, পড়াইলাম, কিন্তু এই কোরআন যদি রাষ্ট্রের মধ্যে যদি সংসদে যদি কায়েম হয়ে যায়, তাহলে আমাদের দেশে শান্তি আসবে কি আসবে না বলেন ভাই? অবশ্যই শান্তি আসবে। কোরআনের মধ্যে বলছে যে হত্যার পরিবর্তে হত্যা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। যদি কোনো মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করে তার শাস্তি হলো হত্যা, ঠিক কি না বলেন? যদি আজকে যদি হাদি উসমানে হাদির মতো যদি একজন মানুষকে আজকে শহীদ করে দেওয়া হয়েছে, ওকে যদি ধইরা যদি সাথে সাথে যদি আইনা যদি বাইতুল মোকাররমের সাথে শত শত মিডিয়ার সামনে যদি হত্যা করা হইতো, তাহলে সমস্ত হত্যাগুলো বন্ধ হয়ে যেত, ঠিক কিনা বলেন? আজকে হত্যা হয়ে যায়, গোপনে তারা পলায়ন করে চলে যায়, এই দেশের মধ্যে কোনো বিচার হয় না। এমন কত হাদি আপনার আমার ঘরের মধ্যে, এটা এটা সে ভাইরাল হওয়ার কারণে জানতে পারছি, কিন্তু সারা দেশের মধ্যে দেখেন প্রতিদিন কত মানুষ এরকমভাবে হত্যা হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন চোরকে বলছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ।
যখন চোরে চুরি করব তখন তোমরা তার হাতকে কেটে দাও। কার আইন বলেন? কোরআনের আইন। যদি আজকে যদি হাত কাটার বিধান থাকতো তাহলে আমাদের দেশের মধ্যে চুরি হইতো না, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হইতো না, ঠিক কিনা বলেন? আজকে যদি কোরআনকে যদি সংসদের মধ্যে নেওয়া হইতো, কোরআনের আইন যদি চালু থাকতো, তাহলে আমাদের দেশটা একটা সুখ শান্তি বয়ে আনতো। কিন্তু আমাদের দেশের মধ্যে অশান্তি আর অশান্তি কেন? বলছে কোরআনের শাসন নাই। কিসের শাসন নাই? কোরআনের শাসন নাই। যারা কোরআনের শাসন করতে চায় তাদের পক্ষেও আমরা থাকি না, পক্ষে থাকি না, তাদের বিরুদ্ধে আচরণ করি। এই জন্য মোহতারাম হাজিন, কোরআনের মধ্যে প্রত্যেকটা আইন মানুষের শান্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করছেন। যদি কোরআনকে যদি আমরা মানতে পারি, কোরআনকে যদি আমরা রাষ্ট্রের মধ্যে যদি আমরা পরিচালনা করতে পারি, সংসদের মধ্যে নিতে পারি, তাহলে এই দেশের মধ্যে রহমত, বরকত, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, রাহাজারি, দুর্নীতি, টেন্ডারবাজি, চান্দাবাজি সব কিছু বন্ধ হয়ে যাবে। ঠিক কিনা বলেন ভাই? এখানে আমরা যতই বলি কিন্তু এখান থেকে বন্ধ হবে। এই কথাগুলো যদি গিয়ে আমি সংসদে বলতে বলতে পারতাম, অবশ্যই আইন হইতো। আইন হওয়ার কারণে আমাদের দেশের মধ্যে শান্তি আসতো। এই জন্য এই কোরআন আমাদের দিলের মধ্যে ঢুকাইতে হবে এবং রাষ্ট্রের মধ্যেও কায়েম করার জন্য চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে যাতে করে আমাদের দেশের মধ্যে রহমত হয়, বরকত হয়, শান্তি হয়, সব মানুষ যেন আমরা স্বাধীনভাবে ঘোরাফেরা করতে পারি, যাতে করে আমাদের কোনো হত্যা হবে না, রাহাজানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, কোনো কিছু হবে না, সব মানুষগুলো শান্তিতে বসবাস করবে। চাই কি চাই না ভাই আমরা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। এই জন্য ভাই কোরআনের প্রত্যেকটা হুকুম মানতে হবে, প্রত্যেকটা বিধান মানতে হবে, বিশ্বাস করতে হবে। কোরআনের মধ্যে যে বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই বিধানগুলো অনুযায়ী আমাদের মানতে হবে। তাহলে আমাদের আল্লাহর ভয় আসবে। কার ভয় আসবে বলেন? আল্লাহর ভয় আসে। কিন্তু আমাদের ঘরের মধ্যে কোরআন নাই, আমাদের দিলের মধ্যে কোরআন নাই। এই জন্য আমাদের দিলগুলো শয়তানে বাসা করছে। কিসে বাসা করছে বলেন? শয়তানে বাসা করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই দিলের মধ্যে কোরআন নাই সেটা হলো একটা বিরামহীন ঘর। কোনো মানুষ যদি কোনো ঘরের মধ্যে যদি বসবাস না করে, ওই ঘরের মধ্যে কে বসবাস করে বলেন? ভূত, পেতনি, জিন, ঠিক না? ওই ঘরের মধ্যে মাকড়সা, বিভিন্ন পোকা মাকড় আইসা বাসা করে ফেলায়। ঠিক ততরূপভাবে আপনার আমার দিলের মধ্যে যদি কোরআন না থাকে তাহলে এখানে আয়সা শয়তানে বাসা করবে। আপনার আমার ঘরের মধ্যে যদি কোরআন তেলাওয়াতের আওয়াজ না হয়, ওই ঘরটাও একটা শয়তানের ঘর হয়ে যাইবে।
আমরা ছোটকালে দেখছি মা বোনরা সকালে ফজরের পরে গুন গুন কইরা কোরআন শরীফ পড়তো। আপনাদের এলাকায় পড়তো কি পড়তো না? এখন শোনা যায় ভাই? শোনা যায়? শোনা যায় না। এখন কি শোনা যায়? মোবাইলের আওয়াজ শোনা যায়, আর নাক টাইনা ঘুমের আওয়াজ শোনা যায়। কোথায় গেল আজ এই কোরআন? এই জন্য আমাদের ঘরের মধ্যে শান্তি নাই, আমাদের দেশের মধ্যেও শান্তি নাই। আগের মুরব্বীদের কাছে শুনছি, যখন মেয়ে দেখতে যাইতো তখন মেয়েকে জিজ্ঞাসা করতো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, তুমি কোরআন পড়ো কিনা, পারো কিনা। কি বলেন? মিথ্যা বললাম না ঠিক করলাম বলেন? এখন জিজ্ঞাসা করে যে তুমি কি পাস, কোরআনের কথা উঠে গেছে। ওই পাশওয়ালা মহিলা ঘরের মধ্যে ঢুকাইলে কখনো কোরআনের আওয়াজ বের হবে? বের হবে না। ঘরের মধ্যে শান্তি নাই, স্বামী স্ত্রীর মধ্যে শান্তি নাই, বাপ মার সাথে কারোর সাথে কারো মিল নাই। কেন ভাই? আপনার আমার ঘরের মধ্যে তেলাওয়াত উঠা গেছে, তেলাওয়াতকে আমরা বন্ধ করে দিছি। দুনিয়ার সব কাজে আমাদের সময় থাকে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় আমাদের থাকে না। তুমি দুনিয়ার কাজে বের হও, সকালবেলা সূরা ইয়াসিন পড়ে তুমি বের হও, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাজের মধ্যে খায়ের ও বরকত দান করবে। তোমার কোরআন, তোমার ঘরের মধ্যে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করো, তুমি রিজিকের জন্য যে পেরেশানি করতেছো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কোনো ব্যক্তি যদি প্রতি রাত্রে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে সে কখনো না খাইয়া মারা যাবে না। আল্লাহ রসুল তাকে বলছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন ধনী বানায় দিবে। কত সুন্দর কথা। কিন্তু আমাদের ঘরে আছে ভাই, ঘরের মধ্যে তেলাওয়াত নাই। এই জন্য আমাদের ঘরগুলো আজকে শয়তানের ঘর হয়ে গেছে, শয়তানের আড্ডা হয়ে গেছে। প্রত্যেক জনের হাতে হাতে আমাদের মোবাইল চলে আসছে, সিনেমা চেয়ে দেখতেছি, ভিসিআর দেখতেছি, ওইটার জন্য সময় হয়। কিন্তু কোরআন তেলাওয়াত করবে দশ মিনিট, পনেরো মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, এই সময়টাও আমাদের হয় না, এই সময়টাও আমরা পাই না। এই জন্য এই কোরআনের প্রতি আমাদের তেলাওয়াতকে বাড়ায় দিতে হবে। কোরআনের তেলাওয়াত কি করতে হবে বলেন? বাড়ায় দিতে হবে। আমাদের সন্তানদেরকেও কোরআনি মার্কাজ, কোরআনি মাদ্রাসায়, যদি পুরুষ হয় তাহলে পুরুষ মাদ্রাসায়, মহিলা হইলে মহিলা মাদ্রাসায় ভর্তি করাই দিব। এর দ্বারা আমার লাভ হবে কি হবে না ভাই? অবশ্যই হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জান্নাতের কথা বলছেন, জাহান্নামের কথা বলছেন, ঠিক কিনা বলেন? জান্নাত শর্ত এবং জাহান্নামও শর্ত। কিন্তু রব্বুল আলামিন কাদের জন্য জান্নাত রাখছেন এবং কাদের জন্য জাহান্নাম রাখছেন এটাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিছেন।
আমরা যে যে কথাগুলো বলতেছি কোরআন থেকে হাদিস থেকে, কেন বলতেছি রে ভাই? আমরা কোরআন পড়ছি, কোরআনের অর্থ পড়ছি, বুঝতে পারছি কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যে কথাগুলো বলছেন প্রত্যেকটা কথা আল্লাহ রব্বুল আলামিন শর্ত বলেছেন। যদি দুনিয়ার কোনো মানুষ যদি একটা ভুল বাই করতে পারতো, রব্বুল আলামিন চ্যালেঞ্জ দিছে, চ্যালেঞ্জ যদি মোকাবেলা করতে পারো, কোরআনের আয়াতকে যদি একটা ভুল করে বের করে দেখাইতে পারো, তাহলে সবার সামনে আমি ওয়াদা করলাম কালকে থেকে আর নামাজ পড়ব না, দাড়ি রাখবো না, টুপি রাখবো না, আমি তোমাদের মতো প্যান্ট শার্ট পরে ক্লিন শেভ হয়ে আমি টিপি বেশি আর সব কিছু আমি দেখব। কিন্তু যুবক, আমি যখন কোরআন পড়লাম, কোরআন পড়ার পরে দেখলাম যে রব্বুল আলামিন জান্নাত কাদের জন্য রেখেছেন এবং জাহান্নাম কাদের জন্য রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা কাহাফের শেষ দিয়ে বলতেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। নিশ্চয় যারা ঈমান আনছে, ঈমান আনার পরে যারা আমলে সলেহ করছেন, নেক আমল করছেন, রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতুল ফেরদাউস ঘোষণা করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন জান্নাত? এমন জান্নাত আজকে ঢুকলাম কালকে বের হয়ে গেলাম, এমন জান্নাত নাকি? বলে না না, এমন জান্নাত না। জান্নাতের মধ্যে যখন একবার মানুষ ঢুকবে, আল্লাহ বলেন খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। একবার যখন মানুষ জান্নাতের মধ্যে ঢুকে যাবে তখন আর কখনো তাকে বের করা হবে না। ঠিক তদ্রূপভাবে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের কথাও রাখছেন যে যারা আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর সাথে নাফরমানি করবে, আল্লাহর হুকুম অনুযায়ী যারা চলবে না, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ফয়সালা করেছেন। কে করেছেন? আল্লাহ রব্বুল আলামিন ফয়সালা করেছেন। দুনিয়ার মধ্যে আমরা সাধারণত যদি আগুন দেখি, এই আগুনের কথা যদি বলা হয় তোমাকে এক লক্ষ টাকা দেব, কোনো জ্ঞান জ্ঞানী ব্যক্তি, বুদ্ধিমান ব্যক্তি কখনো হাত দিবে না, দিবে দিবে না। কিন্তু রব্বুল আলামিন বলতেছেন এর চেয়ে দুনিয়ার দুনিয়ার আগুনের চেয়েও আরও আরও নিরানব্বই গুণ বেশি রব্বুল আলামিন ওই জাহান্নামের মধ্যে শাস্তি রেখেছেন। কি শাস্তি? রব্বুল আলামিন বলতেছেন এমন আগুন, নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, এমন আগুন যে আগুন লাগার সাথে সাথে অন্তর পর্যন্ত পৌঁছাইয়া যাইবে।
আজকে দুনিয়ার মধ্যে আমরা সাপকে ভয় পাই। আজকে যদি বলা হয় এই রাস্তার মধ্যে বিশাল এক সাপ আসছে, অজগর সাপ, বিশাল এক বাঘ আসছে, কোনো শক্তিশালী কোনো সাহসী পুরুষ কখনো সামন দেওয়া যাবে না। কিন্তু রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন কবরের মধ্যে এমন সাপ রাখছেন, ওই সাপগুলো যদি একটু নিঃশ্বাস ছাড়ত দুনিয়ার সমস্ত গাছপালা সব কিছু তরুলতা সব কিছু শেষ হয়ে যাইত। কিন্তু রব্বুল আলামিন এত শাস্তি রাখছেন কোথায় বলেন? কবরের মধ্যে। যদি নাফরমান হইয়া, সুদখোর হইয়া, বেনামাজি হইয়া, আল্লাহর সাথে যদি নাফরমানি করে যদি কবরের মধ্যে শো, তাহলে ওই কবরটা একটা জাহান্নামের গর্তা হয়ে যাইবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল কবরু ইম্মা রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতিম মিন হুফারিন নার। এই যে তোমরা কবরটা দেখতে আসো, এই কবরটা কারোর জন্য একটা জান্নাতের বাগান হইয়া যাইবে, আর কারোর জন্য একটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে। ইমান আমল নিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করে যদি কবরের মধ্যে শুইতে পারো রে মুসলমান, তাহলে তোমার এই কবরটাই কবরটা একটা জান্নাতের বাগান হইয়া যাইবে। ওয়াল বিসু বিল জান্নাহ ওয়াবশিরু বিল জান্নাহ। আল্লাহ বলবেন তাকে জান্নাতের সুসংবাদ শোনায় দাও এবং জান্নাতের পোশাক পরিধান করাইয়া দাও। আর যদি ইমান আমল হারা হইয়া যদি বেনামাজি হইয়া, সুদখোর হইয়া, যদি মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে, যদি জায়গা জমিন আত্মসাৎ করে যদি তুমি খাও, তাহলে তোমার এই কবরটা একটা জাহান্নামের গর্ত হইয়া যাইবে। এই জন্য দুনিয়ার সাধারণ আগুনকে আমরা ভয় পাই, দুনিয়ার সাধারণত একটু আমরা সাপ দেখলে বিচ্ছু পাইলে আমরা ভয় পাই। রাতের অন্ধকার যখন হইয়া যায় তাহলে এই অন্ধকারের মধ্যে কিন্তু আমরা যাই না, কেমন জানি ভয় ভয় লাগে। ওই যে অন্ধকার দেখ হলে কেমন জানি ভয় লাগে। আর এই অন্ধকার কবরের মধ্যে তোমাকে আমাকে অনন্তকাল অসীম কাল থাকতে হবে। এই কবরের মধ্যে কেউ সাথী হবে না, কেউ বাতি হবে না। তোমাকে আমাকে প্রতিদিন কবরে ডাকতেছে, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুদ দূর, আমি একাগ্রতার ঘর, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি অন্ধকারের ঘর। এই কবরের মধ্যে কোনো সাথী নাই, বাতি নাই। এই কবরে যদি তুমি শান্তিতে থাকতে চাও তাহলে দুনিয়াতে খাঁটি মুসলমান হইয়া ইমান এবং আমল নিয়া তুমি কবরের মধ্যে শুইও।
যেই কবরের জন্য তুমি এত টেনশন, এত তুমি পেরেশানি হয়ে যাও, যদি ইমান আমল নিয়ে যদি কবরে শুইতে পারো, তোমার এই কবরটা একটা জান্নাতের বাগান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমান হিসাবে সবাই চাই যে আমার কবরটা জান্নাতের বাগান হোক। চাই কি চাই না ভাই? কি নিতে হবে? বলে ইমান আমল। কাকে রাজি খুশি করাইতে হয় বলেন? আল্লাহকে। কাকে বলেন? আল্লাহকে। যে কাজে আমার মাওলা বেরাজ নারাজ, ওই কাজের সামনেও যাওয়া যাইবে না। দুনিয়ার কে সন্তুষ্ট হইল সেটা আমার দেখার বিষয় নয়, আমার মাওলা বেরাজ। দুনিয়ার সমস্ত মানুষ যদি আমার কবরের মধ্যে ফুল দেয়, তোড়া দেয়, কিন্তু রব্বুল আলামিন যদি আমার কবরের মধ্যে যদি আযাব দেয়, ওই ফুলের তোড়া দিয়ে আমার কোনো কাজ।